পঞ্চাশ বছর একশো বছর আগর আগর জঙ্গলি মানুষের চিন্তা ভাবনা করেন লতা পাতা হাই বাঁচি বললা ইম বাদ দি ফেলন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আসলে দেশের মধ্যে মানুষ কি হাই বাঁচিব খুব কষ্ট লাগে। আজকের ভিডিও গান খুব কষ্টের ভিডিও নিয়ে ওনারা সামনে আসি, কারণ আমি সবসময় চিন্তা করি মানব জাতির কল্যাণ আল্লাহ, মানব জাতির বালার লাই সচেতন হোক, সুস্থ থাকুক, ভালো থাকুক। কারণ গরিব অসহায় মানুষের পক্ষে এনে সবসময় গরিব অসহায় মানুষের অসুবিধা সুবিধার ব্যাপারে না হতাবার্তা হই। আসলে এই ডিমিন বিগত সময়ের মধ্যে আরা আজ এত পাঁচ ছ বছর আগে আরা ষাট টিয়ার ধরে হাই পিস, আটশো টিয়ার ধরে হাই পিস। তো এই ডিম বর্তমানে এক পিস ডিমের দাম হইতে চোদ্দ টিয়া। আজিয়া এক পিস আজিয়া তুলতি ডিম বেশি বোধ এক পিস ডিমের দাম হইতে চোদ্দ টিয়া, চার চোদ্দ ছাপ্পান্ন টিয়া চার ডিম। এটা এদের বিশ টিয়ার মরিচ, এটা এদের বিশ টিয়ার মরিচ কুড়ি মানে বাইশশো পাই বিশ টিয়ার মরিচ কেজি এদের দুশো আশি টিয়া। এক পোয়া মরিচ বেচতে দে ইয়ার দরে, পাওয়া বেচতে দে কুড়ি টিয়ার দরে, কেজি বেচছে দে তিরিশ টিয়ার দরে। এই মরিচ এখন দুশো আশি টিয়া কেজি। তো দেশের মধ্যে মানুষে গরিব অসহায় দিন দিনমজুরি মানুষ, রিক্সাওয়ালা দিনমজুরি মানুষ কি হাই বাঁচিব? তো গরিব অসহায় মানুষ এই আলুগুলার দাম হয়ে বর্তমানে সত্তর টাকা কেজি। তো যারা দিনমজুরি গরিব অসহায় মানুষ ইতারা হন বড় বাজার তো যায় এনে কিনে আনেন না পারে, তো তারা খুচরা দুয়া ডিম, পাঁচশো ডিম, চারিশ ডিম এন্ডিলা লই এনে চালানা দেখা দে। বহুত গরিব বহুত টিয়ালা ধনী ব্যক্তির ফুয়াইন ধরে প্রতিদিন ডিম দুয়া তিন গোয়া ধরে হাবাই এন্ডিলা বহুত ঘর আছে। কিন্তু গরিব অসহায় মানুষ রিক্সাওয়ালা ঠেলা গাড়ি ঠেলে দিন মজুরি অকলে হ্যাঁ যারা হাজ করে হাজ করে আইয়ে না উগ্র ডিম বাজে না খাই বললা পর্যন্ত হ্যাঁ তরকারি না থাকিলে উগ্র ডিম বাজে খাইতে পারে, কিন্তু উগ্র ডিম যে চোদ্দ টাকা কিনা পরে দশ টাকার ওরে এই ডিম কেন করে খাইব? অনেক চিন্তা করে চাই। যদি অনেক মধ্যমবর্তী পরিবারের মানুষ হন হ্যাঁ এক্ষেত্রে অনেক বুঝিবান হস্তগান, এবং নিম্নবর্তী মানুষ ফ্যামিলির মানুষ হলে অনেক বুঝিবান অনর সংসার গান কিভাবে চলে। যদি অনেক সত্য সঠিক সৎ মানুষ হয়ে থাকুন, হালাল ভাবে রুজি রোজগার করে থাকুন, এক্ষেত্রে অনত্য বুঝনত থাকিব, অনত্য হিসাব থাকিব অনের ফ্যামিলি গান কিভাবে চলে এবং আট অনত্তবারে নিম্ন স্তরের ফ্যামিলি কি হস্ত পাই চলে, কি হস্তত আছে ইয়ান অনেক বুঝিতে পারিবেন। যদি অনেক অবৈধ মতে রোজগার করেন তাহলে অনেক ফ্যামিলি অন্যান্য ফ্যামিলির অবস্থা অনেক বুঝিন না হরিবেন, অনেক অন্যান্য ফ্যামিলির অবস্থা হস্ত নয় সুখ দুঃখ কেঙ্গরি জীবন যাপন চলে ইয়ান অনেক বুঝিন না হরিবেন। ভাই বন্ধু প্রতিবেশী আতো খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে। কারণ উগ্র ডিম যেসে চোদ্দ টাকা কিনা পরে হ্যাঁ এক কেজি কাঁচামরিচ দুশো আশি টাকা, এক কেজি আলুগুলা যেসে সত্তর টাকা হয়, তো কিভাবে জীবন যাপন চালাইব গরিব অসহায় মানুষ? ভাই বন্ধু ওনারা খানা পানি নষ্ট নকরিবান, অপচয় নকরিবান, ফেলাই নদিবান। আর একখান অনুরোধ বিশেষ করি, কারণ অনুরোধ টান করি দে ওনার আশেপাশে যারা গরিব অসহায় দিনমজুরি আছে, হ্যাঁ, রিক্সার ড্রাইভার আছে, রিক্সাওয়ালা আছে, ইতারা হলে যাওয়া আসার মধ্যে একান দশ টাকা একান পাঁচ টাকা বাড়াই দিবেন। যেমন আয়া যে বাজার তো আসে আয় একান দশ টাকা বাড়াই দিই, কেলা বাড়াই দিয়ে দে দিন মজুরি হস্ত করে হাত দে তারা ইয়ান আল্লাহ বলে একান দশ টাকা বাড়াই দিই। আমি প্রায় সময় রিক্সাওয়ালারে বাড়াই দিই, কেলা বাড়াই দিয়ে হস্ত করে হার, ইতারা চুরি নগরের ডাহাতি নগরের, ইতারা দেশে আয় একান পাঁচ টাকা বাড়াই দিই একান দশ টাকা বাড়াই দিই, ইতারা তো দশ লাখ টাকা হয় এখন খুশি লাগিব। অনেক দশ মানুষরে অনেক পাঁচ হাজার টাকা দিয়ে পর্যন্ত খুশি করে না পারিবেন। অনেক গরিব অসহায় মানুষরে পাঁচ টাকা দশ টাকা দিয়ে নে বহুত বড় মন পাইবেন অনেক তারা তো। হ্যাঁ, এত লেভেলে গরিব অসহায় মানুষের ওনারা জুলুম নির্যাতন নগরজন। ভাই বন্ধু, দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী নয়। মানুষ কিভাবে ভাত খাইব, কিভাবে ফ্যামিলি চালাইব, বউ ফোন ধরে, হ্যাঁ, গরিব অসহায় মানুষের ফাঁসে তিয়ন। ভাই বন্ধু, ইনল্লা প্রতিবাদ করেন, যে জিয়ান্ত পারেন ইয়ান্ত প্রতিবাদ করেন, সচেতন হন। আর দেশের মধ্যে খুবই অরাজকতা চলে, খুবই কঠিন পরিস্থিতি চলে। হ্যাঁ, এই জিনিস কিনে দিয়ে বর্তমানে এই জিনিস অনেক চুরানব্বই টাকার জিনিস, তেল তেলের দাম হয়ে দেয় দুশো টাকা, একশো আশি টাকা তেল, হ্যাঁ, পেঁয়াজের দাম হয়ে দেয় একশো টাকা, তো আদার দাম হয়ে দেয় তিনশো টাকা। তো এই ক্ষেত্রে অনেক খেঙ্গুরি এনে জীবন যাপন চলাবেন। রসুনের দাম হয়ে দেয় তিনশো টাকা, আদার দাম হয়ে দেয় তিনশো টাকা, খেঙ্গুরি অনেক জীবন চলাবেন। আর কা বুঝে দেন না, ইন না হাই নাকি অনেক জীবন চালাতে পারিবেন। লতা পাতা হাই না আগর যুগের তিরিশ বছর আগর যুগের মানুষের জঙ্গল, পঞ্চাশ বছর একশো বছর আগর আগর জঙ্গলি মানুষের চিন্তা ভাবনা করেন, লতা পাতা হাই বাঁচি বললা ইন বাদ দি ফেলন ভাই বন্ধু, ইন বাদ দি ফেলন। কারণ দেশের মধ্যে দুনিয়ার মধ্যে বর্তমানে বিচার হতে জিনিস নাই, গরিব মানুষের পক্ষে কোনো মানুষ দিয়ে হতাহন্য মানুষের নাই, মানুষ নাই। সত্য সঠিক সৎ মানুষের লাই জীবন যাপন খুবই কঠিন, খুবই হস্ত, যার কারণে এই দুনিয়ার মাঝে অনেক বেশি হস্ত চলে। একমাত্র সত্য সঠিক সৎ মানুষে হইতে পারিব দে ফ্যামিলি চালাইতে কি যে হস্ত হর কেলাই ইতারা ছাড়া অন্য হন মানুষ হইতে পারিব, কেল্লা হইতে পারিব অন্য হন মানুষ সুদ হার ঘুষ হার অন্যায় পথে রোজগার করেন, হ্যাঁ, হারাম পথে রোজগার করেন, ইয়ান আল্লাহ বলি এবার তো খবর না থাকিব। একমাত্র হইতে পারবে সাধারণ মানুষ, যারা অসহায় গরিব মানুষ দিন মজুরি হাজ করে, এতারা হইতে পারবে ফ্যামিলি চালাতে গেলে কি হস্ত। ভাই বন্ধু, ওনারা প্রতিবাদ করেন।